চাকরি দুর্নীতি বিষয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ডে অবস্থান বিক্ষোভ করল বিজেপি। বুধবার দুপুরে পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ডে এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরুলিয়ার লোকসভা আসনের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, পুরুলিয়া জেলা বিজেপি সভাপতি বিবেক রাঙা, সহসভাপতি গৌতম রায়, বলরামপুরের বিধায়ক বানেশ্বর মাহাতো সহ বিজেপির অন্যান্য নেতা ও কর্মীরা। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করা হয় পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ডে। পাশাপাশি রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেন বিদায়ী সাংসদ তথা রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো। পাশাপাশি চাকরি দুর্নীতি বিষয়ে পুরুলিয়ার তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতোকেও তীব্র কটাক্ষ করেন বিজেপি নেতৃত্বরা।
জেনে গেছে জনতা।
আসল চোর মমতা।
চোর চোর চোরটা।
অভিষেকের পিসিটা।
চোর চোর চোরটা।
অভিষেকের পিসিটা।
হায়
হায় হায় হায় হায়।
এই অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়।
হায় হায় হায়।
আপনারা জানেন, গতকাল মহামান্য সুপ্রিম কোর্টের কাছে স্বীকার করেছে এসএসসি কি 8313 কিংবা 14 এরকম সামথিং বটে, এই সংখ্যক অবৈধ ভুয়ো শিক্ষক নিয়োগ করা হয়েছিল এবং যারা বৈধ, যারা মেধা ছাত্রছাত্রী, তাদেরকে কলকাতার রাজপথে বসিয়ে দিয়েছে। এটা মহামান্য আদালত হাইকোর্ট আগেই বলেছিল কি আপনারা যারা বৈধ ছাত্র ছাত্রী, যারা বৈধ শিক্ষক শিক্ষিকা, তাদেরকে তাদের লিস্ট দিন, আর যারা অবৈধ তাদের লিস্ট দিন। আগে যদি দিত তাহলে মনে হয় যারা বৈধ আছে, যাদেরকে অপমান করা হয়েছে, তাদেরকে অপমান হতে হতো না। কিন্তু যারা বৈধ ছাত্রছাত্রী আছে, মেধা ছাত্রছাত্রী আছে, তাদের জন্যে মাননীয় প্রধানমন্ত্রী যেদিন ঘোষণা করলেন কি লিগেলভাবে তাদেরকে আইনগত আমরা সহযোগিতা করব, তারপরের থেকেই টনক নড়ে গেছে এই রাজ্য সরকারের। আর এর আগে যখন বলেছিল কি মহামান্য আদালত হাইকোর্ট কি আপনারা তালিকা দেন, তখন তালিকা দেয়নি। কারণটা একটাই ছিল, বৈধদের আড়ালে অবৈধদেরকে বাঁচানোর চক্রান্ত। কিন্তু যখন সফল হয়নি, এখানে একটা বড় বিষয় আছে যেটার জন্য আমরা বিরোধ করছি, যেটা হচ্ছে এই অবৈধদেরকে বাঁচানোর জন্যে সাধারণ মানুষের করের টাকা দিয়ে কোর্টে আইনগত ব্যবস্থা করছে অবৈধদেরকে বাঁচানোর জন্য, এটা জোরদার বিরোধ করি আমরা। এবং যে অযোগ্য শিক্ষকরা আজ প্রায় আনুমানিক 8 বছর ধরে আমাদের পশ্চিম বাংলার ছাত্র ছাত্রীদেরকে পড়িয়ে তাদেরকে তাদের ভবিষ্যৎ নষ্ট করেছে, সেটার জন্যে কে বিচার করবে তার বিরোধ করিয়া তার জন্য আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, এই চোর মমতার পদত্যাগ চাই। মমতা ব্যানার্জি শুধুমাত্র কলকাতা কিংবা বাকি জায়গায় নয়, এই পুরুলিয়াতেও চুরি করেছে। আর তার ছোট ছোট যে পার্থরা এখানেও ঘোরাফেরা করছে, 2016 সালের কেস, সেই সময় ক্যাবিনেট মন্ত্রী কে ছিল পুরুলিয়ার থেকে আপনারা বলুন?
শান্তিরাম মাহাতো।
সেই সময় সে তার মধ্যে জড়িত নয়, এটার কে বলবে? সে মুখিয়া নিজেই আছে জড়িত, তার সব ছোটোখাটো সবাই জড়িত আছে। সেই জন্যে ইমিডিয়েট আমরা বলবো কি এদেরকে পদত্যাগ করা উচিত, তদন্ত হওয়া উচিত এবং জেলে ঢোকানো উচিত। তাই আমরা জোরদার বিরোধ করলাম, আজকে কুশপুতল দাহ করে বিরোধ করলাম। 1500 কোটি টাকার লেনদেন হয়েছে এই ভুয়ো শিক্ষকদের নিয়োগ করার জন্য। এক একজনের পিছনে 10 থেকে 15 লাখ 17 লাখ করে টাকা এরা নিয়েছে এবং সেই টাকা নিয়ে এরা ফুর্তি করেছে। আর যারা শিক্ষক হওয়ার কথা ছিল তাদেরকে কোথায় দিয়েছে? জলে ঝড়ে তারা বসে আছে কলকাতার পথে, আর যাদের উপযুক্ত নয় তারা চাকরি করছে।
বলছি দাদা, জেলায় তো বহু বৈধ শিক্ষক আছে, তাদের পাশে কতটা আছে?
আমরা পুরোপুরি বৈধ শিক্ষক, মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন কি যারা বৈধ শিক্ষক তাদের জন্য আইনগত যা লড়াই আমরা লড়ব, পার্টির পক্ষ থেকে আমরা তার পাশে থাকব। কিন্তু করের টাকাতে যে সামান্য ব্যক্তি, সাধারণ ব্যক্তির যে করের টাকাতে অবৈধ শিক্ষকদের পাশে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রমাণ করে দিয়েছেন তিনি নিজে চোর এবং চোরেদের পাশে আছেন আর তার পুরো টিম চোর।
জেলায় কি সেরকম কোনো কমিটি গঠন করা হবে আপনারা?
দেখুন, আমরা এর বিরুদ্ধে লড়াই করছি, আন্দোলন করছি, এটা সরকারের বিষয় আছে। আমরা চাইব দ্রুতগতিতে তদন্ত হোক আর যারা চুরির সঙ্গে যুক্ত আছে সবাইকে জেলে ঢোকানো হোক এবং যেসব বাচ্চা এদের দ্বারা শিক্ষা নিয়েছে তাদেরও ক্ষতিপূরণ দেওয়া হোক।
বৈধ শিক্ষকদের জন্য কোনো কমিটি গঠন করবেন?
আমরা বৈধ শিক্ষকদের পাশে আছি, আইনগতভাবে তাদেরকে সহযোগিতা করব, কোর্ট আছে তার পাশে, ন্যায় বিচার পাবে, আমরা এইটুকুই আশা করছি।